হ্যালো চা প্রেমীগণ, আমি Tea Master মারুফ আছি আপনাদের সঙ্গে চায়ের খুঁটিনাটি বিষয় নিয়ে, যাতে আপনারা আসল চায়ের দারুণ স্বাদ উপভোগ করতে পারেন। সারা পৃথিবীতে প্রায় তিরিশটি দেশে চা উৎপাদন হয়, এর মধ্যে সত্তর পার্সেন্টই ব্ল্যাক টি, যেটি আমরা সচরাচর পান করে থাকি। এরপরে আছে গ্রিন টি, পরিমাণে পঁচিশ পার্সেন্ট, স্বাস্থ্য সচেতন মানুষের কাছে খুবই জনপ্রিয়। আর বাকি পাঁচ পার্সেন্ট ওলং টি, যেটা শুধুমাত্র এক সময় চীন এবং তাইওয়ানে উৎপাদন হলেও এখন সীমিত পরিসরে উৎপাদন শুরু হয়েছে ভারত, ভিয়েতনাম, থাইল্যান্ড এবং শ্রীলঙ্কায়। টি মাস্টারের কেবিন থেকে আজকে পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে চায়ের খুঁটিনাটি টিপস এবং গল্প নিয়ে। আর সাথে আছে আমাদের সেরা মানের চমৎকার ঘ্রাণের মন কাড়া স্বাদের Surma Valley প্রিমিয়াম টি, যাতে আপনি আসল চায়ের দারুণ ম্যাজিক উপভোগ করতে পারেন।